হুম,
ক্যামেরা রয়েছে, পাগল নাকি?
বলছেন মুখ তুলছি না কিন্তু,
পাগল নাকি?
হাত দাও।
সিপাহী লোক জেল খানা। এই দেখেন ছোট ছোট সিংহের রোগ।
ছিল আনিয়েছিল লন্ডন থেকে হাজিদিরি মালিক যুদ্ধের অনুকরণে, যদিও বা তার সাথে ভারী কোনো।
Good morning. আজকে সকাল সকাল বেরিয়েছি একটু ব্রেকফাস্ট করতে। তুষার দ্বারা আসিনি, আমরা তিনজনই বেরিয়েছি। তো ব্রেকফাস্ট করে তারপর আমরা সাইট সিনের উদ্দেশ্যে রওনা দেবো। সকাল সকাল লুচি তরকারি। এখন সাড়ে দশটা বাজে, তো আমরা আজকে সাইট সিনের জন্য সাইট সিনের উদ্দেশ্যে বেরাচ্ছি। তো দেখা যাক কী কী আছে এখানে। পুরো পঁয়ত্রিশ মিনিট লাগলো টোটোতে। তো এই এসে পৌঁছালাম, টোটোতে চল্লিশ টাকা করে নিয়েছে। তো এখন Murshidabad যে হাজারদুয়ারি আছে, হাজারদুয়ারির সামনে এসে এক্ষুনি পৌঁছালাম। তো ভেতরে এখন ঢুকবো।
সমাধি হয়। এটা হচ্ছে মীরজাফরের বাড়ি, যে বাড়িতে সিরাজকে বন্দি করে হত্যা করা হয়েছিল। এটা হচ্ছে নসিপুর আখড়া, যেখানে রূপপুর রথ, নবাবের আশি টাকার গাড়ি, ষোলো টাকার খাট, সোনার গৌরাঙ্গ রঘুনাথদেবের মন্দির আছে। এটা হচ্ছে নসিপুরের রাজবাড়ি, যেখানে ফাঁসি দেওয়া হতো। যারা ট্যাক্স খায় না, কর দিত না, তাদের ফাঁসি দেওয়া হতো। এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি, যেটা আন্ডারগ্রাউন্ড মাটিতে নেমে ঢাল, অস্ত্র, আয়না, সোনার শাড়ি, রূপোর শাড়ি, নিজের মুখ নিজে দেখা যায় না। এটা হচ্ছে কাঠগোলা বাগানে একতলা দোতলা মিউজিয়াম, পরেশনাথের গার্ডেন। এটা হচ্ছে মাইকেল আঞ্জনা, যে বানিয়েছিল তার হাত কেটে দেওয়া হয়। এরকম সাতটা জায়গা আছে, টোটো টোটো করে নিয়ে সাতটা।
টোটাল কটা জায়গা আছে? সাতটা।
এদিকে বলবো সেভেন স্পট, আর এদিকে আছে তিনটে। যদি মনে হয় এদিকটা তিনটে নিয়ে ঘুরেন তাহলে ভাড়াটা বেশি পড়বে। এদিকে হচ্ছে কাটরা মসজিদ, যার নামে Murshidabad নবাব মুর্শিদ কুলিকার সমাধি আছে। বড় একটা কামান আছে, জাহান খোসা কামান, যেটা বারো হাত তেরো হাত কামান বলা হয়। আর একটা আছে তৈরি সুদি মসজিদ। এদিকে পড়বে তিনটে, আর এদিকে পড়বে সাতটা।
আচ্ছা, তুমি কি সাথে যাবে কি নাকি ওখানে যা নামিয়ে দেবে যা সেবার তোমরা গিয়ে ঘোরো?
আমি সব করে নিয়ে যাবো। আরে টোটো করে আমরা নিয়ে যাবো, আপনারা বলে দেবো এখানে আপনি দেখে আসবেন। আপনার হ্যাঁ আমার টোটো, আপনারা দেখে আসবেন, ঘুরে এক ঘন্টা লাগবে, আধ ঘন্টা লাগবে, ওটা দেখে আসবেন।
না
তারপরে আমরা টোটাল রোড গাইড করে পুরোটা বলে দেবো।
ও তোমরা কিছু গাইড করবে না, কিছু বলবে ঠলবে না?
এবার ভিতরে যেটা ঢুকবেন, আমরা কিন্তু ভিতরে যাবো না, কারণ আমরা গাইড করে আমরা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা পুরোটা বলে দেবো, আপনারা ঘুরে আসবেন। ঘুরে আসার পর গাড়িতে বসবেন, তখন আরেক জায়গায় নিয়ে যাবো।
মানে হিস্ট্রি কিছু বলবে তো যে এটা এরকম হয়েছে?
আমরা হিসেবে সবই তো বলে দেবো, সবই বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
মানে এদিকে বলবো সাতটা, তিনটে জায়গায় গিয়ে টোটাল যদি সাতটা জায়গায় এটা নিয়ে ঘুরেন তাহলে পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা, আর যদি এটা ঘুরেন সাড়ে পাঁচশো টাকা পড়বে। এই
বাবা, বাহ, তো হেভি বলছে।
আপনি ঘুরবেন, ঘোরার পয়সা কিন্তু টাইমের জন্য তাড়াহুড়ো নেই। এটা পাঁচটা পর্যন্ত খোলা টাইম আপনার, কিন্তু আপনার বলবো দাদা তাড়াতাড়ি করেন, তা করলে হবে না। ঘুরতে এসছেন, ঘুরানোর পয়সা পয়সা আমরা আগে আমরা এই সাইডে এবার মোদি ছাড়া পর্যন্ত আসতে পারবো, পুরোটা ঘুরে একটা বাস না। দাদা আপনার সঙ্গে বললাম তো চার ঘন্টার কম টাইম, কোনো তাড়াহুড়োর কোনো কোনো ব্যাপার নেই। পাঁচশো পঞ্চাশ টাকা তো আপনার এইটা নিয়ে হচ্ছে।
তো এখানে হাজারদুয়ারি পৌঁছালাম। হাজারদুয়ারি পৌঁছানোর পর এখান থেকে টোটো ঠিক করা হলো। টোটোওয়ালা, টোটো কাকা টোটাল সাতটা স্পট ঘোরাবে আমাদেরকে।
দাদা নম্বরটা দিয়ে দিন।
দশটা, আচ্ছা মতিঝিল নিয়ে দশটা স্পট ঘোরাবে।
দাদা নম্বর।
কি বললে, ইমামবাড়া?
ইমামবাড়া এটা মহরমে দশ দিন তখন
আচ্ছা ইমামবাড়া, এটা মহরমের দশ দিনের জন্য, বছরে দশ দিন খোলে না? ওই মহরমের সময়, এখন পুরো বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ।
ওই যে মাঠটা দেখছেন না,
আমরা সবার প্রথমে এসেছি কাঠগোলা বাগান। তো এটা হচ্ছে দুশো ষাট বিঘা জায়গা নিয়ে আর কি পুরো বাগানটা আছে। ভেতরে গিয়ে আমি কি গো ওই যে একটা গাইড নিচ্ছি, তো গাইড একশো টাকা করে নিচ্ছে। তো কারণ গাইড না নিলে সব কিছু বোঝা যাবে না, প্রবলেম হবে।
হ্যাঁ, এই বাগান বাড়িটা কিন্তু পলাশির যুদ্ধ হয়েছে তার তেইশ বছর পরে গিয়ে তৈরি। আর এই বাগান বাড়ি কোনো নবাবী প্রপার্টি নয়, এনারা জৈন ছিলেন, বিজনেসম্যান, রাজস্থান থেকে ব্যবসা করার জন্য এনারা আসেন সতেরোশো আশি সালে। তখন Murshidabad ব্রিটিশ পিরিয়ড, আর নবাব ছিলেন মুবারক দোল্লা, মীরজাফরের ছেলে। সে সময় চারটে মূর্তি চার কোনায় ফলো করলেন। এরা কিন্তু দুটো জেনারেশন আছেন। ফার্স্ট গেট দিয়ে ঢুকতে ডান দিকে লক্ষ্মীপদ সিং দুগার, উনার দ্বিতীয় ভাই ধনপদ সিং দুগার, ফার্স্ট জেনারেশন, এসে বারোশো টাকায় নবাবের কাছে দুশো ষাট বিঘার জমি, ফাঁকা ল্যান্ড, নশো নিরানব্বই বছরের লিজ নামাতে কিনেছিলেন। সেই লিজনামা আজকের দিনে দুশো চুয়াল্লিশ বছর রানিং, সাড়ে সাতশো বছর লিজ এখনও বাকি। দিয়ে স্টার্টিং ব্যবসা করেছিলেন কাঠের ফার্নিচারের, আর চারিদিকে তখন আমবাগানের বদলে গোলাপের চাষ হতো, তাই কাঠ আর গোলাপ দুটো কথাকে যোগ করে নাম রেখেছিলেন কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি। কিন্তু এই ব্যবসাটা ছিল অ্যাকচুয়ালি লোক দেখানো, অরিজিনাল ব্যবসা ছিল উল্টো। ব্রিটিশদেরকে কর ফাঁকি দিতে জগৎ শেঠের সাথে এরা পান্না, হীরা, মণিমুক্ত পাথরের বিজনেস করতেন সুড়ঙ্গ পথ দিয়ে। সুড়ঙ্গ নেক্সট দেখাবো।
তার আগে একটা কথা বলে দিই, ওরা হচ্ছে ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশনের মূর্তি এই দুটো। ওনাদের পরে জগৎপত সিং দুগার, ছত্রপত সিং দুগার। বর্তমান যিনি মালিক আছেন তিনি ষষ্ঠ বংশধর, কলকাতায় থাকেন, নাম সঞ্জয় দুগার। এই তিরিশ টাকা টিকিট উনার, উনি প্রত্যেক মাসে এখানে দুবার আসেন। অর্থাৎ এটা জয়েন্ট ট্রাস্টি বোর্ড দেখভাল করছে, প্রাইভেট প্রপার্টি, এদের বংশের হাতেই বাগান বাড়িটা রয়েছে, এখনও আছে।
মানে এদের বংশধর এখনো আছে, মানে এদের বংশধর এখনো আছে।
এটা কোনো সরকারি সম্পত্তি নয়। তবে দুশো বছর আগে কোনো সিনেমা হল ছিল না, ডিস্কো ক্লাব ছিল না। এনারা ছিলেন বিজনেসম্যান। এদের প্রথম থেকে বিজনেস পলিসি কী ছিল, দুশো ষাট বিঘা ফাঁকা ল্যান্ডটাকে এমনভাবে কনস্ট্রাকশান তৈরি করে এমনভাবে সাজাও যে ব্রিটিশ জমিদার নবাবকে এখানে আমন্ত্রণ করে আনা যায়। তাই করেছিলেন। ব্রিটিশ জমিদার নবাবরা ইনাদের আমন্ত্রণে এখানে আসতেন, এসে সুরাপান করতেন, বাইজি নাচ দেখতেন, খাওয়া দাওয়া করতেন, ঘুরতেন ফিরতেন, খেলাধুলা করতেন, খুশি হতেন। যখন ফিরতেন গিফট হিসাবে এদেরকে ওনারা বিজনেসের সুবিধাগুলো দিয়ে যেতেন। সেই বিজনেস সুবিধা পেয়ে এরা বিজনেসের নাম্বার ওয়ান। তাই এটাকে বলে বাগান বাড়ি, এন্টারটেনমেন্টের জায়গা। তো সেই ক্ষেত্রে এরা কি করতেন, যে গেট দিয়ে আপনারা প্রবেশ করলেন, ওটা ছিল তখনকার দিনে ভিভিআইপিদের জন্য, মানে ব্রিটিশ জমিদার নবাবরা এই গেট দিয়ে প্রবেশ করতেন, তাদের সম্মানে উপর থেকে ছানায় বাসত। কিন্তু এখন দেখুন আর নবাবী যুগ নাই। তাই দেখুন নবাব গেছে মরে, হাতি গেছে সরে, একটাই গেট, টিকিটে তিরিশ টাকা রেট, বাইরে গাড়ি, সুড়ঙ্গ পথ দেখার জন্য তাহলে চলুন তাড়াতাড়ি।
বাহ, সাবাস সাবাস।
পাপা, এটা হাজারদুয়ারি কোথায় যেন?
হ্যাঁ, এটা হাজারদুয়ারি, এটা হচ্ছে কাঠগোলাপ।
আরে আমি এটা বলছি না, এই জায়গাটার নামটা কি জানো?
এনাদের মৃত্যুর চুরাশি বছর পরে হাজারদুয়ারি, আর এটা তেইশ বছর পরে, অর্থাৎ হিসাব করলে দেখা যায় হাজারদুয়ারির থেকে চৌষট্টি বছর আগে বাগান।
নামটা কি জানো যেখানে এসছি আমরা? এইটা না।
ঠিক এখান থেকে দাঁড়িয়ে কি দেখছেন, দুখানা ঘর পরপর,
হুম, ওই উপরে দুটো।
দুখানা ঘর কোথায়? আচ্ছা, ফার্স্ট সেকেন্ড, হ্যাঁ।
ফার্স্ট সেকেন্ড, তিনটে ফ্লোরের মধ্যে গ্রাউন্ড ফ্লোর হাফ দেখছেন, হাফ জলে,
হ্যাঁ।
হুম
সিঁড়ি স্ট্রেট নিচের গ্রাউন্ড ফ্লোরেই নামছে।
হ্যাঁ।
হুম,
জলের দিকে তাকালে লক্ষ্য করুন দুই দিকে জানলা।
হ্যাঁ।
এবার প্রশ্ন চলে আসছে, নিচে যদি এইভাবে জল থাকবে তাহলে গ্রাউন্ড ফ্লোর ওরা কি করে ব্যবহার করেছে, তাই তো?
হুম।
তখন জল ছিল না। গ্রাউন্ড ফ্লোর থেকে বাঁ দিক দিয়ে রাস্তা, এই মাটির তলা দিয়ে এক কিলোমিটার কোনা বরাবর জগৎ শেঠকে কানেক্ট করছে সুড়ঙ্গ পথ।
আচ্ছা। ও আচ্ছা।
কিন্তু আঠেরোশো সাতানব্বই সালে জগৎ শেঠের সেই প্রাসাদ ভাগীরথী নদীতে ডুবে গেছে, যে নদীটি হাজারদুয়ারি পাশ দিয়ে বইছে, বুঝতে পেরেছেন?
করো না।
আচ্ছা।
জগৎ শেঠের বাড়ি যখন নদীতে ডুবে যায়, সুড়ঙ্গ পথের মুখ গঙ্গার সাথে কানেক্ট হয়ে গঙ্গার জল সুড়ঙ্গ পথ ধরে এখানে পৌঁছায়, দিয়ে জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার নদীতে জল বাড়বে, এখানকার জল বাড়বে, নদী, বুঝতে পারলেন? কিন্তু এটাকে কি বলে জানেন?
আচ্ছা, হ্যাঁ,
বাউরি, মেয়েদের জল নেওয়ার জায়গা।
বাউরি।
দিল্লি রাজস্থানে এগুলো দেখা যায়। ঘরের পিছন দিকে একটা কুয়ো আছে, মেয়েরা আসতো, সিঁড়িতে নামতো, ঘরে বসতো, কুয়ো থেকে জল নিত।
হুম হুম,
এটা একটা চালাকি, যাতে ব্রিটিশ জমিদাররা রাস্তাতে হাঁটবে, তারা যেন ডাইরেক্ট ফলো করে মেয়েরা জল নেয়, তাহলে ওরা ভাববে এটা মেয়েদের জায়গা, ওরা মেয়েদের জায়গায় ঢুকবে না, নিজেদের রাত্রিবেলা ব্যবসা হবে, কেউ সন্দেহ করবে না।
মেয়েদের দেখতে না পায়। আচ্ছা আচ্ছা, বাহ।
আচ্ছা, এই জানলাগুলো কি সেই সব আমলের নয়? হ্যাঁ, প্যাটার্ন দেখেই তো বুঝলাম।
এমনি পুকুর, এটা স্নানের পুকুর নয়। তখনকার দিনে ডেকোরেশন বলতে চারটে গম্বুজ চার কোনায় আছে না, এগুলোতে সিপাই দাঁড়াতো, চারদিক দিয়ে সিপাহীরা দাঁড়িয়ে পাহারা দিত। এবাড়ির রানীরা বিকালবেলা হলে বাড়ির মেয়েদেরকে নিয়ে ওই পারে গিয়ে সময় কাটাতেন। তখন ওই পারটা সাজানো গার্ডেন ছিল, গার্ডেনে মেয়েরা বসতে, ওই দেখেন স্টেজ, গান বাজনা হতো। সিঁড়িতে বাড়ির মালিকরা বসে পুকুরে মাছের খেলা দেখতো। বড় বড় মাছের সোনার নথ পরানো হতো। মাছ মারা যাওয়ার পর মাছকে তুলে কবর দিয়ে দিত, কারণ জৈন ধর্ম তো, এরা মাছ মাংস খায় না। তাই আজও পুকুরে মাছ ছাড়ে, যেখানে মাছ মারা যায় মাছকে কবর দিয়ে দেয়। আমি মাছের কবর পরে দেখাবো, এটা এন্টারটেন। বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ, গৌরীদান, একেন বাবু, যিশুর বাংলা সিনেমাটা এক যে ছিল রাজা, অঙ্কুশের বাংলা সিনেমা বলো দুর্গা মাই কি শুটিং এখানে। এই প্যালেস বিল্ডিংয়ের পুলিশ ক্যাম্প লেখা আছে না, এটা স্নানাগার ছিল। আর লম্বা টানা হলুদ ঘরটা দেখছেন, এটা তখনকার রান্নাঘর। এবার দশ বা কুড়ি জন ব্যক্তির রান্না করার জন্য নিশ্চয়ই এত বড় ঘর লাগবে না, তাহলে তখনকার অ্যারেঞ্জমেন্ট কত লোকের ছিল ভাবুন। এখন রান্নাঘর নতুন করে রিমডিফাই হয়ে বেডরুম।
ওখানে কি মাছের কবর দেওয়া হয় এখানে?
এখন যেগুলো মাছ মারা যায় সেগুলোকে সাইডে পুঁতে দেয়। এভাবে দিলে তো খরচটা ইউজ আসবে না।
আচ্ছা,
একশোটা মাছ মরলে মানে এক কোটি টাকার বাজেট আসবে। কেন? একটা মাছের দাম পাঁচশো টাকা, এক লাখ টাকা তো বানাতে গিয়ে খরচ হয়ে যাবে। অ্যাকচুয়ালি পুকুর পাড়টা ব্যবহার করতো বাড়ির মহিলারা, কিন্তু এই বাড়িতে বলেছিলাম না অতিথি হিসাবে ব্রিটিশ জমিদার নবাবরা আসতেন, তারা এখানে নাচ দেখতেন। তারা তো আর মেয়েদের জায়গায় বসে নাচ দেখতে যাবেন না। তো মেয়েদের সম্পূর্ণ আলাদা, ছেলেদের আলাদা। তখনকার ডেকোরেশনটা খুব ফাইন ছিল, মানে চারিদিকে গোল করে বাগান, পাথর বসানো, চারদিক দিয়ে রাস্তা মঞ্চে যাওয়ার জন্য রাস্তা রয়েছে, পাথর নাই। কালো রং করা পোলগুলোতে জ্বলতো লাইট গ্যাসে। পোলের চারিদিক আর ছাদ বেলজিয়াম কাঁচে ঢাকা ছিল। আর কাঁচগুলো ছিল ওয়ান ওয়ে, যারা ভিতরে বসে নাচ দেখতো তারা বাইরের দৃশ্য দেখতে পেত। রাস্তায় থাকতো সিপাহী কর্মচারীরা, ভিতর দেখতে পেত না। তো এখানে যিনি নেচেছেন তার নাম হীরাবাই। উনি ছ ফুট দুই ইঞ্চি লম্বা ছিলেন, উনার হাইট ছ ফুট দুই ইঞ্চি। উনার বাড়ি ছিল লখনৌ। উনি এক ঘন্টা নাচতেন তখনকার বাজারে তার মূল্য ছিল পাঁচ হাজার স্বর্ণমুদ্রা, মানে যার ভ্যালু এখনকার দিনে করতে গেলে পাঁচ কোটি টাকা।
লখনৌতে তো গেছিলে তুমি?
তাহলে ভাবুন, এটাই সেই নাচ পায়ের ছাপ। তো ওদের ধর্মের যখন কেউ আসেন ভিতরে যায় প্রার্থনা করে। কিন্তু একটা জিনিস দেখুন, জৈন ধর্মেও শিবের পুজো হয়, কিন্তু শিবকে ওরা ভৈরব রূপে মানে, শ্বেত ভৈরব, কাল ভৈরব।
ওই সিংহাসনের পায়ে সব থেকে পুরানো গাছ বর্তমানে বেঁচে আছে এটা, একশো পঞ্চান্ন বছর বর্তমান বয়স, ফুলের গাছ।
এটা কি গাছ?
নামটা চাপা, ভিতরটা ফাঁপা, কিছু না, সাইডে বাগান, একটু সামনে আর
হুম,
পুরো ফাঁক হয়ে গেছে।
কিচ্ছু নেই। ওদিক থেকে বয়স বোঝা যাবে না। এই ডালটা খুলে গেছে দু হাজার সালে, এটা দু হাজার চব্বিশ। শেষ এরিয়া দাদা এই মন্দিরটা।
চাপা ফুল, দারুণ গন্ধ বেরাচ্ছে একটা।
এটা জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর আদিনাথজির মন্দির, ঋষভদেব বলা হয়।
হুম, শোনো,
এদিক দিয়ে যেতে পারেন, সোজাও যেতে পারেন, এটাতে রোদ হবে, বা এটা দিয়ে যান, ওই গাছের গাছ গেটের সামনে জুতোটা খুলে দেবেন, মন্দিরে প্রবেশ করবেন, মন্দিরটুকু দেখে সামনেটা ছবি তুলতে দেবেন, ভিতরটুকু নয়। আবার এই রুট দিয়ে দেখ চিড়িয়াখানা দেখে ছবি তুলে বেরিয়ে গেলে কাঠগোলা বাগান ফিনিশ। এবার কেন বলছিলাম যে টোটালটা ঘুরতে গেলে একবেলা কেটে যেত, আগের মতো যা থাকতো।
দূর পর্যন্ত আমাদের গাইড দাদা ছিল, এবার আমরা নিজেরাই একা একা যাবো। গাইড দাদা বলে দিল কীভাবে যেতে হবে না যেতে হবে। তো এখানে যে মন্দিরটা সেখানে যাবো, মন্দির দেখে তারপরে আমরা আবার ওখানে একটা কিন্তু ওটা কী মাছ?
কি মাছ এগুলো? পায়ে ঠোকরাতেও আসছে না বাজে।
আমাদের আজকের মতন এখানে স্পটটা ঘোরা হয়ে গেছে। হ্যাঁ, এবার টোটোতে উঠবো, টোটোতে উঠে নেক্সট স্পটে যাবো, দেখা যাক কোথায়। তো আমরা ওখান থেকে নেক্সট এলাম জগৎ শেঠের বাড়ি, তো কাছাকাছি। তো এখানে ভেতরে এখন ঢুকবো, এখানেও এন্ট্রি ফি সব জায়গায় তিরিশ টাকা করে এন্ট্রি ফি লাগছে, তিরিশ টাকা কুড়ি টাকা কোথাও।
ভিডিও ক্যামেরা হবে না। হ্যাঁ,
তুমি বলে হবে না
মুখে বলা সম্ভব না। যেগুলো আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগলো ওদের দিকে একটু দিয়ে এটা বলেন, ওদেরকে জিজ্ঞেস করুন।
দাদা, কেমন লাগলো বলো?
হুম, দাদা খুব ভালোভাবে এক্সপ্লেন করলেন এবং খুব ভালো লাগলো।
জগৎ শেঠের বাড়ি ঘোরা কমপ্লিট হলো, এখন আমরা আবার টোটোতে উঠবো নেক্সট স্পটে। দাদা আমরা নেক্সট কোথায় যাবো?
নসিপুর রাজবাড়ি।
আমরা নেক্সট এসেছি নসিপুর রাজবাড়ি, যেখানে ফাঁসি দেওয়া হতো। তো এখানে ভেতরে ঢুকবো এখন, ভেতরে ঢুকতে আবার কুড়ি টাকা করে লাগবে।
ছিয়াত্তর সালে যখন দুর্ভিক্ষ হয়, ছিয়াত্তরের মন্বন্তর, মানুষ যখন খেতে পাচ্ছে না, তখন সাধারণ পাবলিকের কাছ থেকে জোর করে খাজনা এবং ট্যাক্স আদায় করে এই বাড়ি সে তৈরি করেছিল। এটা বাড়ির নকশা। এখানকার স্থানীয় শিল্পী যজ্ঞেশ্বর মালাকার আঠারোশো তিন সালে দিল্লিতে একটা এক্সিবিশন হয়, সেখানে নিয়ে যাওয়া হয়েছিল, যে তৈরি করে ব্রিটিশরা তাকে স্বর্ণপদক দিয়েছিল।
এটা কি দিয়ে তৈরি এটা?
পুরো পুরো সোলার কাজ, সামনের পোর্শনের নকশা।
সোলার। আচ্ছা আচ্ছা।
আচ্ছা এটা কি সেই সময়কার তৈরি নাকি?
হ্যাঁ, সে সময়।
বাবা শোলাগুলো খুব ভালো আছে।
হ্যাঁ, কাঁচের ভিতরে আছে না।
হুম,
আসুন, এগুলো হচ্ছে নথিপত্র, আগেকার দিনের খাজনার নথিপত্র। আগেকার দিনে রাজরানী নবাবরা এসব জিনিসের লকারে রাখতো সব জিনিস। এই আসুন, এটা হচ্ছে নাচ মহল। দেবী সিং সর্বপ্রথম হীরাবাই, লখনৌয়ের যে নাম করা বাজি ছিল হীরাবাই,
হীরাবাই বলতে ওই ছ ফুট দুই ইঞ্চি যা ই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ওনার ছবি আছে এখানে, মেন ছবি এখানে আছে।
আচ্ছা,
তাকে এখানে দেবী সিং সর্বপ্রথম নাচ করায়। তারপর একটা উৎসব চালু করেছিল, শ্রাবণের ঝুলন, নাম করা ঝুলন উৎসব, হীরাবাইকে নাচ করে। আসুন ভাই, আগেকার দিনে জেলখানা দেখে নেন, ওই নতুন বিল্ডিংয়ের তলায় টিনের গেট, হ্যাঁ নিচেরটা
ওই হলুদ হলুদটা কি? আচ্ছা,
ঠিক আছে,
তখনকার দিনে জেলখানা, কারণ তখন পুলিশি ব্যবস্থা ছিল না, ব্রিটিশি রাজত্ব। যারা খাজনা না দিয়েছে সেই সব ব্যক্তিকে ধরে নিয়ে এসে দেবী সিংয়ের সিপাহী লোক জেলখানাতে আটক করেছে। এ দেখেন ছোট ছোট সিঙ্গেল রুম, থানার মতন পাহারা থাকতো বন্দুক নিয়ে সিপাহীরা। আসুন,
সিঙ্গেল রুম কোথায়?
এই তো, এই যে ছোট।
হ্যাঁ বলুন।
না ওই ওনাকে বলছি, বৌদির রোদ লাগছে। তো এইখানে ফাঁসি ঝোলানো তো।
হ্যাঁ, এই ঘরে একটু ফাঁসি ঘর পাওয়া যায়।
এই চেনটা কিসের?
ও তখনকার দিনে মানুষকে শাস্তি দিত এখানে।
ও,
ঝুলিয়ে
ফাঁসি দেওয়ার,
আগে তো অরাজকতার যুগ ছিল সেই সময়।
এটা ফাঁসি দেওয়ার।
এটা আসল, পাশে নকল। এই ছবি, এই যে এই ছবি কোনো জায়গায় দেখতে পেয়েছেন?
কোনটা আসল?
হীরাবাই পাননি।
না,
এখান থেকে ফটোগ্রাফার করে কাঠগোলা বাগান জগৎ শেঠ তো কয়েক বছর হলো খুলেছে ওরা। এটা হচ্ছে নকল ছবি, ছ ফুট দুই ইঞ্চি হাই, তখনকার জিনিস, এক নাইটে পাঁচ হাজার টাকা। ভেতরে হচ্ছে রামচন্দ্রদেব মন্দির, রাম লক্ষ্মণ সীতা, রাধা কৃষ্ণ হনুমানজি, ছটা ঠাকুর অষ্টধাতু সোনা। এখানে বিরাট উৎসব হয়, ঝুলন, রথ, রাস পূর্ণিমা। তখন পাঁচ দিন ব্যাপী ছটা ঠাকুর বাইরে দোলনায় আসে।
দাঁড়ান, একটু আগে
এটা আর একটা পাথরকে কেটে আর তৈরি করে। জয় শ্রী। আড়াইশো বছর আগেকার মন্দির, কয়েক বছর হলো মারা গেছেন। ওনার স্ত্রী কুসুম কুমারী। পাশে হচ্ছে ব্রিটিশ পান্ডামিনার। এ হচ্ছে রাধা কৃষ্ণ অষ্টধাতু রাধা কৃষ্ণ।
এটা ভালো করে দুটো হাত ধরে ছবি তুলতে পারবো।
এ হচ্ছে ডাকাত কালী, জয় দুর্গা, নবদুর্গা বা ডাকাত কালী, পশ্চিম পাথরের কালী ঠাকুর, দেবী সিং যেটা নিয়ে পর্ব করছে, এই ঠাকুরের পুজো পাঠ করে তখন সে সেনা সৈন্য নিয়ে
এটা কি সেই সময়কার ঠাকুর তো?
হ্যাঁ হ্যাঁ কে বলবে?
সেই সময়কার ছবি টবি তুললে তোলো,
মন্দির আর কি ঘুরবো, এই তো আছে।
বলতো
ছবি টবি তুলবো না, একটু ফটো স্টেশন করবে না? এখানেই তো বেশ ভালো আসবে, একটু রাজবাড়ি রাজবাড়ি ফিলিংস আসবে। ও এটা সেই কাঠ না, এটা হচ্ছে ইসের কাঠ, শাল কাঠ।
ছবি তুলবেন না, ঠিক আছে তুলবো না। সব জায়গায় ছবি তোলা নিষেধ, ভেতরে বাইরে দিয়ে জন্য তুলে নিলাম। এখন আমরা এসেছি নসিপুর আখড়া। তো এইখানে হচ্ছে ভেতরে ঢুকবো এখন। এখানেও কুড়ি টাকা করে টিকিট।
চামড়ার গাড়ি।
এখানে সুতো, কেউ তো একদম সুতো।
সেই মনে হচ্ছে আলিফ লায়লার যুগে ফিরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো এটা দেখে মনে হচ্ছে সেই লং। এই
এখানে ছবি তোলা নিষেধ লেখা নেই তো?
কি করছো এটা? ক্যামেরা রয়েছে, পাগল নাকি তুমি?
বৌদির মুখ তুলছি না কিন্তু।
মাথা তো খারাপ হয়ে গেছে।
হাত দেওয়া নিষেধ, ছবি তোলা নিষেধ না তো?
এটা দেখে মনে হচ্ছে সেই নৌকো দাঁড় পায় না সেরকম মনে হচ্ছে। আর ওখানে পা দিচ্ছে।
ছবি তোলা নিষেধ।
কি
ঠিকই আছে, কোনো চাপ নেই। কিছু বলে বলে আমি হাত দিইনি, পা দিয়েছি, পরিষ্কার বলে দেবে।
এই যে পেট্রোম্যাক্স মেড ইন চাইনা।
রাজারা চানাচুর খেয়েছে শোনা, দেখেছো? আগেকার দিনে রাজারা চানাচুর খেয়েছে, এখনো পড়ে আছে চানাচুরের টুকরো।
চারজন।
I sound really fine. 아무렇지 않은 척 아무도 모르게 조심하는데 또 티가 났나 봐. I sound really fine. 너와 함께 했었던.
ওই এটা কি কবরস্থান?
না, এটা মন্দির।
আচ্ছা,
এটা মন্দির, এরপরে দেখবে কবরস্থান।
ওইটাই কবর কি? ওই যে চূড়াটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা কবরস্থান না, এটা এটা কবরস্থান না, এটা হচ্ছে মীরজাফরের বাড়ি। এই বাড়িতে সিরাজকে
ও আচ্ছা,
এটা হচ্ছে জাহাজের ইসে নোঙর, দেখেনি
হত্যা করা হয়েছিল। তো মীরজাফরের বড় ছেলে মিলন, উনার আদেশে মেরেছে মীর মোহাম্মদ বেগ মেরেছিল সিরাজকে।
না,
আর ওই সামনে দেখতে পাবেন উনার বাড়ির গেট, যেটাকে বলা হয় নিমাখারা নিমাখারাম ডেউরি বলা হয়, যেটা গাদ্দারি করেছিল তাকে
পরে পরে পরে।
কি বলা হয়? নিমাখড়া
নিমাখারাম ডেউরি।
ও দেখো ভোলু।
দেউড়ি। আচ্ছা, এটা যাবো তো আমরা?
না, এটা বন্ধ ঢুকতে দেয় না, যে লেখা আছে উনাদের বংশধররাই যাওয়া আসা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে ঢুকতেই তো ওটা নদিয়া।
আচ্ছা, পলাশির মাঠটা কোথায় তাহলে? খবর আছে বললে?
এটা হচ্ছে Murshidabad এর প্রথম নবাব হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁ। ওনার মেয়ে আজিমুন্নিসা বেগম, যিনি রোজ একটা করে বাচ্চা ছেলের কোলে চেপে তাকে জীবন্ত অবস্থায় কবর দেওয়া হয়।
নবাব।
ওনার স্বামী সিরাজদৌল্লা দিয়েছিল আর নবাব মুর্শিদ কুলি খাঁ দিয়েছিল।
আচ্ছা, তো এখন আমরা একটু খেয়ে দিয়ে রেস্ট টেস্ট খেয়ে খেয়ে নেবো, কারণ দুপুরে লাঞ্চ করা হয়নি, সেই টিফিন করে বেরিয়েছি, তো প্রচণ্ড খিদা পেয়েছে। এখন তিনটে পনেরো বাজে। তো লাঞ্চ করে এখন আমরা এলাম মেন জায়গা, যেটা হচ্ছে হাজারদুয়ারি, Murshidabad এ যেটা। তো সে এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই বাধ্য হয়ে এই ব্লগটাকে এখানেই শেষ করতে হচ্ছে।
এই ফার্স্ট বারিন্দাতে উঠলে আপনাদের বাঁ হাতে বা ডান হাতে দুটো গাড়ি দেখবে।
এটা ছিল হচ্ছে Murshidabad পার্ট টু।
কামানের মুখ আকাশের দিকে উঁচু করে ছজন সৈন্য গোলায় দিয়েছিল আগুন।
এরপরে যে ব্লগটা আসবে সেটা হচ্ছে Murshidabad পার্ট থ্রি। এখানে যে ভিডিওগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা Murshidabad বললেই যে প্রথম নামটা মনে আসে সেটা হচ্ছে হাজারদুয়ারি।
এত বড় ভয়ানক আওয়াজ, ছজন সৈন্য সেখানে হার্ট ফেল করে মারা যান। কোনো চাবির ঘাট নাই।
সেই হাজারদুয়ারির কিছু অংশ আমরা হিস্ট্রিতে সবাই কম বেশি পড়েছি, কিন্তু এখানে এলে পরে আরও ডিটেলস অনেক কিছু জানা যাবে।
এখানে দেখুন চাবির ঘাট আছে, চাবি সিস্টেম আছে অরিজিনাল। আরো দুটো আছে। এই তিনটে কামানের বাম দিক বা ডান দিক বড় বড় কাঠের চাকা ছিল।
আর বাইরে দিয়ে যেহেতু ভিডিও ভেতর ভেতর দিয়ে ভিডিও করতে দিচ্ছে না, সেই জন্য বাইরের ছবিগুলোই বাধ্য হয়ে দেখাচ্ছি।
আনিয়েছিল লন্ডন থেকে হাজির।
তো অবশ্যই নেক্সট ভিডিওটা
এমনি আছে।
একটা কাজ কর জনি, এখানে দাঁড়িয়ে তুই ছবি তোল একটা, আর
দেখবেন।